দেখো, ফেসবুক পেজে যদি তুমি টিকে থাকতে চাও তাহলে তোমাকে একে অপরের পাশে থাকতে হবে। এর জন্য প্রয়োজন অনেক সাপোর্ট। তুমি সাপোর্ট করলেই সাপোর্ট পাবে। এখন আসো গিয়ে তুমি কাকে সাপোর্ট করবে এবং কার কাছ থেকে তুমি সাপোর্ট পাবে। এক কথায় বলতে গেলে আমি বলবো, যতটুকু পারেন আপনারা ছোট ইউজার যারা আছে, ছোট ব্লগার, ছোট পেজের ওনার, আপনি তাদের ভিডিও দেখেন, বিশ্বাস করেন 100% শিওর দিয়ে বলছি, আপনি তাদের কাছ থেকে ভালোবাসা অবশ্যই ব্যাক পাবেন। ছোট ছোট content creator যারা এখন মাত্র শুরু করেছে, তারাই আপনি ভিডিওগুলো দেখবে, আপনার কাছ থেকে শেখার চেষ্টা করবে, জানার চেষ্টা করবে। আপনি যদি তাদেরকে ভালোবাসা দেন, তাদেরকে একটু সাপোর্ট করেন, এর মাধ্যমে দেখবেন তারাও আপনাকে ঠিকই সাপোর্ট করবে। বড় বড় content creator তারা তো এমনিই উঠে গেছে, তাদের ভিডিও দেখে অবশ্যই আপনারা সুন্দর একটা কমেন্ট করবেন, কারণ ওইখানে অনেক ভালো ভালো ফলোয়ার আছেন যারা আপনার ভিডিও, আপনার কমেন্টটা দেখেও কিন্তু ওইখান থেকে আপনাকে ফলো ব্যাক করবে। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনাকে অবশ্যই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরকে সাহায্য করতে হবে, তাদের সাপোর্ট করতে হবে, তাদের ভিডিও দেখতে হবে এবং ভিডিওর মধ্যে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। এখন আমরা অনেকেই জানে না যে গঠনমূলক কমেন্টটা মূলত কী। দেখেন, আপনি ভিডিও দেখছেন মাছের, কিন্তু কমেন্ট করেছেন গাছের, তাহলে তো হবে না। আপনাকে অবশ্যই ভিডিও অনুযায়ী একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। সে ভিডিও অনুযায়ী একটা সুন্দর কমেন্ট করাকে গঠনমূলক কমেন্ট বলে। আমরা ভিডিও অনুযায়ী যদি কমেন্ট না করি, তখন আমাদের সেই ভিডিওটা কিন্তু এঙ্গেজমেন্ট হয় না। আর সবসময় মনে রাখবেন, অনেকে বলেন যে আপনি একজনকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এটা সত্যি কথা, কিন্তু অন্যের ভিডিওতে আপনি কমেন্ট এই কারণেই করবেন, ওখানে আপনার যত ফলোয়াররা কমেন্ট করবে সবার ফলোয়াররাই কিন্তু আপনাকে মেনশন করবে এবং আপনাকে দেখবে এবং আপনাকে চিনবে। আপনি যত বেশি অন্যের ভিডিওতে সাপোর্ট করবেন, তত বেশি আপনি নিজের ভিডিও রিচ এবং আপনি নিজের ভিডিওর পরিচিতি অনেকটাই বেশি বৃদ্ধি পাবে। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছেন যারা ছোটদেরকে সাপোর্ট করেন না, তারাও কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছে, আর তারাও কিন্তু একসময় ছোট থাকবে না, তারাও অনেক একসময় বড় হয়ে যাবে। তবে এই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররাই কিন্তু আপনার ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। বড় বড় ব্লগারদের কিন্তু এত সময় নেই আপনার ভিডিও দেখার, বিশেষ করে ছোট কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে কিন্তু এই ছোট ছোট ব্লগারগুলো একসময় অনেক বড় হয়ে যায়। আমি সবসময় ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের পাশে আছি এবং থাকবো, যত বড়ই হই না কেন আর যত কিছুই হই না কেন, তোমাদেরকে আমি কখনোই ভুলবো না, কথা দিচ্ছি। আর তোমাদের যদি কোনো ইনফরমেশন এবং পেজ সম্পর্কে কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি যথাসাধ্য চেষ্টা করব ভিডিওর মাধ্যমে হোক এবং কমেন্টে রিপ্লাই দিয়ে হোক তোমাদেরকে বোঝার জন্য, জানানোর জন্য।
আমার সর্বোচ্চ যতটুকু আমার জানা আছে ততটুকুই আমি তোমাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। তোমরা অনেকেই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা আছো যারা আসলে জানতে চাও, শিখতে চাও, বুঝতে চাও, আমি তাদেরকে বলতেছি তোমরা যদি কেউ আমার কাছে কোর্স করতে চাও বা আমার কাছে শিখতে চাও, সেটাও কিন্তু আছে। আমার সাথে তোমরা ইমেল করতে পারো, ইমেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবে। আমি তোমাদেরকে সর্বোচ্চ সময় দেব এবং তোমাদেরকে এই প্ল্যাটফর্মে ঠিকই সুন্দর একটা জায়গায় পৌঁছানোর জন্য সহযোগিতা করব। আমি নিজেও এখনও অনেক ছোট, তাই আমি তোমাদেরকে ওইভাবে বলতেছি না। যদি কারো আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো বা আমাকে ইমেল করতে পারো, আমি তোমাদেরকে সহযোগিতা করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, নিজে যদি কোনো একটা কিছু করতে না পারি, কোনো একটা ভালো জায়গায় পৌঁছাতে না পারি, আরেকজনকে তো বলা যায় না। তবে তোমাদেরকে বলে দিলাম, যদি কেউ শেখার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই আমাকে ইমেল করবে। আমার ইমেল তো দেওয়াই আছে, তোমরা দেখে নিও আমার পেজে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, তোমরা যদি তারপরে তোমাদের যদি ছোটো ছোটো কোনো কোশ্চেন থাকে, তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি প্রত্যেকটা ছোটো ইউজারকে তোমাদেরকে কথা দিচ্ছি, অবশ্যই আমি তোমাদের প্রত্যেকটা সঠিক জবাব দেব, যাতে তোমরা তোমাদের পেজটাকে আরও অনেক দূর সামনে এগিয়ে নিয়ে যেতে পারো এবং নিজেরাও অনেক কিছু করতে পারো। ছোটো থেকে আমিও ছোটো ছিলাম, অনেক ছোটো ছিলাম, কিভাবে প্রতিদিন আমার 100 থেকে 200 ফলোয়ার বাড়ছে সেই টিপসগুলোও তোমাদেরকে সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের এই ভালোবাসা আমি কখনোই ভুলতে পারবো না। আমি তোমাদের ভালোবাসায় আজ এই পর্যন্ত এসেছি, আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। দেখো, কাজ করতে গেলে অনেক বাধা আসে, অনেক বিপত্তি আসে, আমার জীবনে অনেক বাধা আসতেছে, অনেক বিবাদ আসতেছে, তারপরও সকল বাধা অতিক্রম করে আমি সামনে এগিয়ে যাব। আজ এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ।